আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। এই ভিডিওতে আমরা দেখব কিভাবে হচ্ছে আমরা মাইক্রোসফট ওয়ার্ডের মাধ্যমে, এই যে দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনে ছবি, এই ধরনের আমরা ছবির ব্যাকগ্রাউন্ড কিভাবে রিমুভ করব, ব্যাকগ্রাউন্ডের কালার পরিবর্তন করব। তো খুব সহজভাবে আমরা দেখার চেষ্টা করবো। এখন দেখেন আমি একটা বিষয় দেখাচ্ছি, আমরা যদি ছবির ব্যাকগ্রাউন্ডটা পরিবর্তন করতে চাই, আমরা এখান থেকে শেপ ফিল থেকে আমরা এখান থেকে যে কোনো একটা কালার দিলে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ব্যাকগ্রাউন্ড কালার পরিবর্তন হচ্ছে। তো আমরা এই কাজটা কিভাবে করব, আমরা এমএস ওয়ার্ডের মাধ্যমে খুব সহজভাবে দেখার চেষ্টা করব। তো আমরা এগুলোকে ডিলিট করে দিচ্ছি। আমরা প্রথম থেকে করব, যেহেতু আমরা এখান থেকে আমরা যে ছবিটাকে ইনসার্ট করতে যাচ্ছি বা যে ছবির ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করতে চাচ্ছি ওই ছবিটা আমাদেরকে আগে ইনসার্ট করতে হবে। তাই জন্য আমরা ইনসার্ট মেনুতে গেলাম, ইনসার্ট মেনু থেকে পিকচার, পিকচার থেকে this device এই অপশনটাতে আসলাম। তো এখান থেকে হচ্ছে আমরা এই যে ছবিটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করবো, এই ছবিটাকে সিলেক্ট করে ইনসার্ট করে দিলাম। মানে হচ্ছে আপনি যে ছবিটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে চান ওই ছবিটা আপনি এমএস ওয়ার্ডে ইনসার্ট করে নেবেন বা এমএস ওয়ার্ডে ঢুকিয়ে নেবেন। এখন দেখেন আমরা এই ছবিটার উপরে ক্লিক করবো, মানে হচ্ছে এই ছবিটা আমাদের সিলেক্টেড থাকা অবস্থাতে আমাদের এখানে একটি পিকচার ফরম্যাট নামে একটা মেনু অ্যাড হবে। এখান থেকে হচ্ছে আমরা যে কাজটা করব, ব্যাকগ্রাউন্ড রিমুভ এই বাটনটাতে ক্লিক করব। তো এই বাটনটাতে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আমাদের নীল কালারের একটি ব্যাকগ্রাউন্ড চলে আসছে। মানে হচ্ছে এই নীল কালারটা হচ্ছে, সরি নীল কালার না, এটা হচ্ছে বেগুনি কালার। এই বেগুনি কালারটা হচ্ছে আমাদের ব্যাকগ্রাউন্ডটাকে সিলেক্ট করে ফেলেছে। এবং এখানে দেখেন দুইটা বিষয়, একটা হচ্ছে আমাদের অনেকটা বডির উপরেও কিন্তু এই বেগুনি কালারটা চলে আসছে। তো এই যে দেখেন মাথার কিছু অংশ কাটা পড়তেছে, বেগুনি অংশটা যতটুকু সিলেক্টেড থাকবে অতটুকু জায়গা আপনার রিমুভ হয়ে যাবে বা অতটুকু ব্যাকগ্রাউন্ড আপনার রিমুভ হবে। তো দেখতে পাচ্ছেন আমাদের যদি বডিতে চলে আসে, আমরা যে কাজটা করবো, এখানে দেখতে পাচ্ছেন মার্ক এরিয়া টু কিপ, মানে হচ্ছে আমরা যতটুকু রাখতে চাচ্ছি এই যে সিলেকশনটা এখানে চলে আসলো, আমরা যদি এই সিলেকশনটা আমরা যখন ব্যাকগ্রাউন্ড রিমুভ করবো এটা কিন্তু এটা সহকারে চলে যাবে। যদি আমরা বডি এই অংশটা রাখতে চাই সেক্ষেত্রে হচ্ছে আমরা মার্ক এরিয়া টু কিপ এতটুকু এটা সিলেক্ট করব, করে দেখতে পাচ্ছেন আমার একটা পেন্সিল আইকন আছে। তো আমরা যদি এই অংশটা রাখতে চাই সেক্ষেত্রে হচ্ছে আমরা এখান থেকে ক্লিক করে একটা মার্ক করে দিব, এভাবে মার্ক করে দিব, তাহলে দেখবেন আমাদের এটা চলে গেছে। সেম ভাবে আমরা এই যে এই অংশটা দিয়ে আমরা এইভাবে চাপ দিয়ে ধরে এইভাবে হচ্ছে আমরা এই অংশটার উপরে এভাবে ক্লিক করে দিব। ওকে, এই অংশটা চলে গেল। এখন দেখেন আমাদের আরেকটি বিষয়, এই যে এখানে কিছু কিছু অংশ আমাদের কিন্তু আহ সিলেক্টেড নাই, এটাকে আমাদের সিলেক্টের মধ্যে নিয়ে আসতে হবে। এই জন্য হচ্ছে আমরা মার্ক এরিয়া টু রিমুভ এটাতে ক্লিক করব, করে জাস্ট আমরা এটার উপরে একটি এইভাবে টানবো। ওকে, তারপর হচ্ছে এখানে টানবো এইভাবে, এখানে একটু রয়ে গেছে, এখানে জাস্ট আপনারা ক্লিক করলে হবে। এবং দেখেন এখানে এই লাল কালারটা কিন্তু রয়ে গেছে, আমরা জাস্ট এভাবে এটার উপর একটা ক্লিক করলাম, এটা চলে গেল। এবং দেখেন এই যে এখানে কিছুটা অংশ আছে। ওকে, এখন দেখেন এই যে এখানে একটি কিন্তু আমাদের এই যে মাথার মধ্যে এই অংশটা কিন্তু সিলেক্টেড আছে, এটার জন্য আমরা এইটা নিয়ে আমরা জাস্ট এখানে এতটুকু জায়গা আমরা সিলেক্ট করে দিব এভাবে।
ওকে, এবং হচ্ছে এখানে দেখেন এখানে কিন্তু আবার চলে গেল। আমরা জাস্ট এটা নিয়ে আমরা এখানে এইভাবে ড্র করে দিব। আমরা এরিয়াটা সিলেক্ট রাখতেছি, তবে জুমটা বাড়িয়ে নিব, তাহলে হচ্ছে আমাদের কাজের একটু সুবিধা হবে। আপনারা এই কাজগুলো করার ক্ষেত্রে অবশ্যই ছবি জুমটা একটু বাড়িয়ে নিব। ওকে, আমরা যদি এখন এখান থেকে কিপ চেঞ্জেসে ক্লিক করি, তো আমরা কিপ চেঞ্জেসে ক্লিক করলে দেখতে পাবো আমাদের ব্যাকগ্রাউন্ডটা কিন্তু রিমুভ হয়ে যাবে। আমাদের ব্যাকগ্রাউন্ডটা কিন্তু রিমুভ হয়ে গেছে অলরেডি। তো এখন হচ্ছে আমরা যে কাজটা করব, তো এখন হচ্ছে আমরা ছবির উপরে কয়েকটা কাজ করব। ছবির উপর আমরা রাইট ক্লিক করব, রাইট ক্লিক করে আমরা এখান থেকে র্যাপ টেক্সট অপশনে যাব। এখান থেকে হচ্ছে আমরা ইন ফ্রন্ট অফ টেক্সট এটাতে ক্লিক করে দিব এবং হচ্ছে আবার রাইট ক্লিক করব। রাইট ক্লিক করে আমরা এখান থেকে ব্রিং টু ফ্রন্ট এই অপশনটাতে আসবো। এখান থেকে হচ্ছে ব্রিং টু ফ্রন্ট এটাতে ক্লিক করে দিলাম। এখন হচ্ছে দেখেন আমরা ছবিটাকে আমাদের ইচ্ছে মতো ফ্রি হ্যান্ডে লাড়াচাড়া করতে পারবো এখন, এবং হচ্ছে আমরা এখন ছবিটাকে ক্রপ করে নিব। তো আমরা এখন কোনো নির্দিষ্ট সাইজে ক্রপ করব না, আমরা একটা এরিয়া সিলেক্ট করে নিব। আমরা এখানে ক্রপ বা টুলটাতে ক্লিক করব। এটা কোথায়? এটা হচ্ছে পিকচার ফরম্যাট। আমরা যখন ছবিটা ক্লিক করব পিকচার ফরম্যাট অপশনে আসবো, এখান থেকে হচ্ছে ক্রপটা নিব। নিয়ে হচ্ছে এই যে দেখেন আমাদের কালো কালো কিছু কয়েকটা পয়েন্টার অ্যাড হয়ে গেছে। এখন হচ্ছে আমরা এই পয়েন্টার গুলো ধরে এইভাবে মিলাই দিব। আমরা শোল্ডারটাকে মিলাবো, এই পাশেরটাকে মিলিয়ে দিচ্ছি। ওকে, এটাকে উপর উঠিয়ে দিচ্ছি এইভাবে ধরে। ওকে, মোটামুটি আমাদের এটাকে সেট আপ করা শেষ। এখন হচ্ছে আমরা যেই কাজটা করবো, এই ক্রপের উপর একটা ক্লিক করব, তাহলে হচ্ছে আমাদের ছবিটার ব্যাকগ্রাউন্ডটা কিন্তু রিমুভ হয়ে যাবে এবং ছবিটা একটা সাইজে চলে আসলো। তো এখন হচ্ছে আমরা এটার ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করব। এটার ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করার ক্ষেত্রে আমরা ইনসার্ট থেকে আমরা চলে যাব হচ্ছে শেপ, শেপ থেকে হচ্ছে আমরা এখান থেকে রেক্টেঙ্গেলটা নিব। নিয়ে হচ্ছে এই যে ছবির যে পয়েন্টটা দেখতে পাচ্ছেন, এই পয়েন্টার অনুযায়ী আমরা একটা শেপ ক্রিয়েট করে নিব। এই পয়েন্টারটাকে ধরলাম আমরা, ধরে জাস্ট হচ্ছে আমরা এই পয়েন্টার, এই কর্নারের পয়েন্টারটার সাথে এসে মিলিয়ে দিব। এভাবে মিলিয়ে দিলাম। এবং হচ্ছে আমাদের এই শেপটাকে একটু হালকা লম্বা করে নিতে হবে, যেন আমরা এটা পরবর্তীতে সিলেক্ট সিলেক্ট করতে পারি বা সিলেকশনের মধ্যে নিয়ে আসতে পারি। তো এটা আমরা পরবর্তীতে বুঝবো। তো আমরা এটাকে একটু লম্বা করে দিলাম। তো এখন হচ্ছে আমরা এটার ব্যাকগ্রাউন্ডটা পরিবর্তন করবো। এটা ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করার ক্ষেত্রে আমরা প্রথমত আউটলাইনটাকে নো আউটলাইন করে নিব এবং হচ্ছে আমরা এখানে এটার মধ্যে একটা ফিল কালার দিব। ফিল কালার হচ্ছে আমরা আমাদের পছন্দ মতো দেবো। এই জন্য আমরা মোর কালার্স অপশনে এসে আমরা এখান থেকে স্ট্যান্ডার্ড এবং কাস্টম দুই অপশনটা থেকে আমরা যে কোনো কালার দিতে পারি। আমরা স্ট্যান্ডার্ড অপশন থেকে এখান থেকে আমরা নীল কালারটাকে সিলেক্ট করে ওকে করে দিলাম। এবং এই ব্যাকগ্রাউন্ড কালারটা আমরা ছবির পিছনে নেওয়ার জন্য হচ্ছে এটার উপর রাইট ক্লিক করব। রাইট ক্লিক করে সেন্ড টু ব্যাক এই অপশনটাতে আসবো। এখান থেকে হচ্ছে আমরা সেন্ড টু ব্যাক এটাতে ক্লিক করে দিলাম। তো দেখতে পাচ্ছেন পারফেক্টলি কিন্তু এটা ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে। এখন হচ্ছে দেখেন আমাদের এই যে আমরা একটু চোখ জুম বাড়াই দেখবো যে আমাদের এই পাশগুলো মিলছে কিনা। যদি এই পাশগুলো না মিলে সেক্ষেত্রে হচ্ছে আমরা এই শেপটাকে সিলেক্ট করে জাস্ট এভাবে ধরে এভাবে মিলাই দিব, নিচের থেকে একটু মিলাই দিব এভাবে।
ওকে, এখন হচ্ছে আমাদের কিন্তু ছবির সাথে মিলে গেছে। এখন আমরা শেপটা কেন এটার থেকে একটু বড় রাখলাম এটা বুঝবো। তো আমরা এই ছবি এবং শেপ দুইটাই কিন্তু একটা গ্রুপে নিয়ে আসতে হবে, তাহলে হচ্ছে আমরা আমাদের মতো করে কাজ করতে পারবো, ছবিটাকে রিসাইজ করতে পারবো। তো এই জন্য হচ্ছে আমরা এখান থেকে ছবিটার উপর একটা ক্লিক করলাম। আর ক্লিক করে ধরার পরে হচ্ছে আমরা শিফট চেপে ধরবো। শিফট চেপে ধরে দেখতে পাচ্ছেন এই যে ছবিটা একটু এই বাহিরের অংশ, এটা এটা হচ্ছে ছবির অংশ। আমরা এটার উপর অংশটা সিলেক্ট করবো। এই জন্য হচ্ছে আমরা এটা ছবিটা সিলেক্ট করার পর দেখুন ছবিটার এরিয়াটা কিন্তু সিলেক্ট দেখা যাচ্ছে এবং হচ্ছে শেপের এরিয়াটাও দেখা যাচ্ছে। তো আমি ছবিটাকে সিলেক্ট করে শিফট চেপে ধরে আমরা এই যে বাইরে যে শেপের অংশটা এটার উপর একটা ক্লিক করে দিব। আমাদের শেপটা বড় রাখার উদ্দেশ্যটাই হচ্ছে এটা যেন আমরা দুইটা ছবি এবং শেপ দুইটা একসাথে সিলেক্ট করতে পারি। এখন হচ্ছে আমরা ছবিটার উপর রাইট ক্লিক করে ধরে গ্রুপ অপশন থেকে গ্রুপ করে দিব। তো এটা কিন্তু গ্রুপ হয়ে গেছে। এখন হচ্ছে আমরা আমাদের ছবিটাকে রিসাইজ করবো। ধরুন আমি এই ছবিটাকে এখন যদি পাসপোর্ট সাইজে মেক করতে চাই, সেক্ষেত্রে হচ্ছে আমরা কি করব, ছবিটার উপর এই লাইনের উপর একটা ক্লিক করব। আমরা ছবির ভিতরে ক্লিক করলে কিন্তু হবে না, আমরা কি করব, এই যে এখানে ক্লিক করে দেখেন এই যে লাইন, এই লাইনটা সিলেক্ট রাখবো, তাহলে আমাদের শেপ এবং ছবি দুইটা সিলেক্ট থাকবে। এবং হচ্ছে আমরা পিকচার ফরম্যাট থেকে আমরা এখন এটাকে সাইজ করে দিব। যেমন হচ্ছে আমাদের পাসপোর্ট সাইজের ছবি সাইজ হচ্ছে হাইট হচ্ছে টু এবং ওয়াইড হচ্ছে one point six, enter. Okay, এখন হচ্ছে আমরা এটাকে যে যত কপি করতে যাচ্ছে আমরা কন্ট্রোল চাপ দিয়ে ধরে, কন্ট্রোল এবং শিফট ধরে আমরা এটাকে এভাবে কপি করে দিচ্ছি। ওকে, তো এইভাবে সবগুলো ধরবেন, আবার ধরে চাপ দিয়ে কন্ট্রোল চাপ দিয়ে ধরে এভাবে কপি করে নিয়ে আসবেন। তো এইভাবে হচ্ছে আমরা যে কয় কপি প্রিন্ট করতে যাচ্ছি, এখন আমরা প্রিন্ট অপশন থেকে যদি প্রিন্ট প্রিন্ট কন্ট্রোল পি দিয়ে প্রিন্ট অপশনে যাই, প্রিন্ট অপশনে গিয়ে আমাদের প্রিন্টটা সিলেক্ট করে ধরে আমরা যদি প্রিন্ট দিই, তাহলে হচ্ছে আমরা এখান থেকে আমাদের এই পাসপোর্ট সাইজের ছবি কিন্তু খুব সহজভাবে প্রিন্ট করতে পারবো। তো এইভাবে হচ্ছে আমরা আমাদের এমএস ওয়ার্ডের মাধ্যমে যে কোনো ছবি ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবো, পরিবর্তন করতে পারবো এবং আমরা আমাদের যে কোনো সাইজে আমরা ছবি প্রিন্ট করতে পারবো। তো এই হলো আজকে আমাদের টিউটোরিয়াল। আশা করবো টিউটোরিয়ালটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, যদি প্রয়োজন মনে করেন আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। এবং ইতিমধ্যে যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, যদি প্রয়োজন মনে করেন সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখতে পারেন পরবর্তীতে এই ধরনের আরো ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।